তোমাদের ফার্স্ট সেমিস্টারে রাষ্ট্রবিজ্ঞানে মোট 6টি ইউনিট রয়েছে। সেই 6টি ইউনিট থেকে 40 নম্বরের MCQ type প্রশ্ন আসবে। এক্ষেত্রে প্রথম ইউনিট রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি। এই ইউনিট থেকে আমি যে প্রশ্নগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ MCQ type প্রশ্ন, তার একটি ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি। আজ দেখে নেব দ্বিতীয় ইউনিট অর্থাৎ রাষ্ট্র সংজ্ঞা এবং বৈশিষ্ট্যসমূহ। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ 50টার বেশি 50+ MCQ type প্রশ্ন, যেগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং প্রতিটা টেক্সট বইয়ের প্রতিটা লাইন বাই লাইন ফলো করে বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেব আজকে এই ভিডিওর মাধ্যমে। দেখো, দ্বিতীয় ইউনিট রাষ্ট্রের সংজ্ঞা এবং বৈশিষ্ট্য। কে কোন গ্রন্থে সর্বপ্রথম আধুনিক অর্থে রাষ্ট্র শব্দটি ব্যবহার করেছিলেন? নিকোলো ম্যাকিয়াভেলি তার the Prince গ্রন্থে। কার মতে স্বাবলম্বী ও পরিপূর্ণ জীবনযাপনের উদ্দেশ্যে সংগঠিত কয়েকটি পরিবার ও গ্রামের সমষ্টি হল রাষ্ট্র? এই অভিমত দিয়েছেন অ্যারিস্টটল। রাষ্ট্রের আইনমূলক সংজ্ঞা প্রদান করেছেন কে? বোঁদা। কার দৃষ্টিতে রাষ্ট্র হল রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য নির্দিষ্ট ভূখণ্ডে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত এবং বহিঃশক্তির নিয়ন্ত্রণমুক্ত একটি জনসমাজ? অধ্যাপক হল। কারা সর্বপ্রথম বৃহৎ আয়তন রাষ্ট্রের কথা বলেছিলেন? টিউটনরা। ডেভিড ইস্টনের মত অনুসারে রাষ্ট্রের কতগুলি সংজ্ঞা রয়েছে? 145টি। রাষ্ট্র বলতে এমন একটি সমাজকে বোঝাতে চেয়েছেন যার বিপুল সংখ্যাও মানুষ সাধারণ অধিকারবোধ ও পারস্পরিক অংশগ্রহণের মাধ্যমে সুযোগ সুবিধা আদায়ের জন্য ঐক্যবদ্ধ হয়, এমনটি মনে করেন কে? রোমান দার্শনিক সিসেরো। কে মনে করেন রাষ্ট্র হলো কোনো নির্দিষ্ট অঞ্চলে রাজনৈতিকভাবে সংগঠিত জনসমষ্টি? বার্জেস। কার মতে কোনো নির্দিষ্ট ভূখণ্ডে আইন প্রতিষ্ঠার জন্য সংগঠিত জনসমষ্টি হলো রাষ্ট্র? Woodrow Wilson. কার মতে রাষ্ট্র হলো এমন একটি সংঘ যা বল প্রয়োগ অধিকারী সরকার কর্তৃক প্রণীত আইনের মাধ্যমে নির্দিষ্ট কোনো ভূখণ্ডে অবস্থিত সমাজের সামাজিক শৃঙ্খলার বাহ্যিক ও সর্বজনীন অবস্থা বজায় রাখে? M.R. MacIver. কে বলেছেন আধুনিক রাষ্ট্র হলো এমন একটি ভৌগোলিক সমাজ যা শাসক ও শাসিতের মধ্যে বিভক্ত এবং যেখানে শাসক তার নির্দিষ্ট স্বাভাবিক সীমারেখার মধ্যে অন্যান্য প্রতিষ্ঠানের উপর আধিপত্য দাবি করে? হ্যারল্ড ল্যাস্কি। রাষ্ট্র সম্পর্কে সর্বাধিক গ্রহণযোগ্য সংজ্ঞা কে দিয়েছেন? অধ্যাপক গার্ডনার। যখন কোনো দেশের জনসাধারণ তাদের নিজেদের সার্বভৌম সরকারের অধীনে বসবাস করে তখনই তাকে একটি যথার্থ রাষ্ট্র বলা চলে, একথা কে বলেছেন? আইনবিদ ওপেনহাইম।
কোন গোষ্ঠীর রাষ্ট্রবিজ্ঞানীরা রাষ্ট্র শব্দটির পরিবর্তে রাজনৈতিক ব্যবস্থা কথাটি প্রয়োগ করার পক্ষপাতী? আচরণবাদী রাষ্ট্রবিজ্ঞানীরা। কাদের মতে রাষ্ট্র হল একটি শ্রেণী কর্তৃক অন্য শ্রেণীর উপর প্রভুত্ব অক্ষুণ্ণ রাখার একটি সংগঠন? মার্ক্সবাদীদের মতে। কে বলেছিলেন শ্রেণীবিভক্ত সমাজে রাষ্ট্র হল শ্রেণী স্বার্থ সংরক্ষণের একটি শক্তিশালী রাজনৈতিক হাতিয়ার? Karl Marx. কার মতে রাষ্ট্র হল একটি শ্রেণীর উপর অন্য একটি শ্রেণীর উৎপীড়নের যন্ত্র? লেনিন। একই রাষ্ট্রের একটি রাষ্ট্রের মূল চারটি বৈশিষ্ট্য কী কী? জনসমষ্টি, নির্দিষ্ট ভূখণ্ড, সরকার এবং সার্বভৌমিকতা, এগুলো মূল বৈশিষ্ট্য। রাষ্ট্র গঠনের প্রধান উপাদান কি? জনসমাজ বা জনসমষ্টি। প্লেটো, অ্যারিস্টটল প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানীদের মতে আদর্শ রাষ্ট্রের সংখ্যা কত হওয়া উচিত? ৫,০০০ থেকে ১০,০০০ জন। রাষ্ট্র গঠনের দ্বিতীয় উপাদান কি? নির্দিষ্ট ভূখণ্ড। আয়তনের বিচারে রুশো কোন ধরনের রাষ্ট্রের সমর্থক? ক্ষুদ্র আয়তন বিশিষ্ট রাষ্ট্রের সমর্থক। সরকার হলো এমন একটি প্রতিষ্ঠান বা যন্ত্র যার সাহায্যে রাষ্ট্র তার ইচ্ছাকে বাস্তবায়িত করতে পারে, একথা কে বলেছেন? উইলবি। কার মতে সরকার হলো রাষ্ট্রের এমন প্রতিনিধি বা যন্ত্র যার দ্বারা সাধারণ নীতিসমূহ নির্ধারিত এবং জনগণের স্বার্থ সুরক্ষিত হয়? উত্তর হবে গার্ডনারের মতে। কাকে রাষ্ট্রের মস্তিষ্ক বলে বর্ণনা করা হয়? সরকারকে। রাষ্ট্র সার্বভৌম এই কথার অর্থ কী? সমাজের মধ্যে রাষ্ট্রের চূড়ান্ত বা চরম কর্তৃত্ব রয়েছে, এটি অর্থ। কে সার্বভৌমিকতার ধারণাকে আধুনিক রাষ্ট্রের ভিত্তি বলেছেন? অধ্যাপক গেটেল। স্বাধীনতার পূর্বে ভারতকে রাষ্ট্র না বলার কারণ কি? কারণ রাষ্ট্রের যে চারটি বৈশিষ্ট্য তার মধ্যে সার্বভৌমিকতা সে সময় কিন্তু ছিল না, তাই বলা হতো পরাধীন বা ঔপনিবেশিক। রাষ্ট্রের কোন বৈশিষ্ট্য না থাকার কারণে পশ্চিমবঙ্গের রাষ্ট্র বলা যায় না? সার্বভৌমিকতা, কারণ সেটা একটি রাষ্ট্রের অন্তর্গত অঙ্গরাজ্য। সম্মিলিত জাতিপুঞ্জকে রাষ্ট্র বলা যায় কি? না, বলা যায় না, কারণ এর কোনো নির্দিষ্ট ভূমিখণ্ড নেই, স্বতন্ত্র নাগরিক নেই, সার্বভৌম ক্ষমতা সম্পন্ন প্রতিষ্ঠানও নয়। কোনো বিশেষ একটি বা কয়েকটি উদ্দেশ্য সাধনের জন্য কিছু সংখ্যক ব্যক্তি সংঘবদ্ধ হলে তাকে কি বলা হয়? সংঘ বা সংগঠন। পশ্চিমবঙ্গ হলো স্বাধীন ও সার্বভৌম ভারত রাষ্ট্রের একটি অঙ্গরাজ্য মাত্র। সার্বভৌমিকতা কত প্রকার? দুই প্রকার, অভ্যন্তরীণ এবং বাহ্যিক। কোন দার্শনিক ক্ষুদ্র রাষ্ট্রকে ওই রাষ্ট্রের পাপের প্রতীক বলে মনে করতেন? দার্শনিক ট্রিটসকে। কার মতে রাষ্ট্র হলো এমন একটি প্রতিষ্ঠান যা শক্তির দ্বারা বলবৎযোগ্য আইনের সাহায্যে শান্তি ও নিরাপত্তা রক্ষা করে? র্যাফেল। কারা রাষ্ট্রকে শাশ্বত বা চিরন্তন বলে মনে করেন না? মার্ক্সবাদীরা। সমাজের সর্বোচ্চ সংগঠন কি? রাষ্ট্র। সিভিটাস শব্দের অর্থ কি? ক্ষুদ্র আয়তন নগররাষ্ট্র। আমি রাষ্ট্র, এই কথা কে বলেছিলেন? চতুর্দশ লুই। রাষ্ট্রকে জীবন্ত ব্যক্তিত্ব বলে কে সম্বোধন করেছেন? Herbert Spencer. পশু শক্তি নয়, জনগণের সম্মতি হলো রাষ্ট্রের ভিত্তি, কথাটি কে বলেছেন? গ্রিন বলেছেন।
রাষ্ট্র ছাড়া স্বাধীনতার পূর্ণ বিকাশ সম্ভব নয়, কথাটি কে বলেছেন? হেগেল। রাষ্ট্রের যে উপাদানকে রাষ্ট্রের প্রাণ বলা হয়ে থাকে সেটি কি? সেটি হলো সার্বভৌমিকতা। রাজনৈতিক সার্বভৌমত্বের প্রবক্তাকে? John Locke. জনগণের সার্বভৌমিকতার প্রধান তাত্ত্বিক কে? রুশো। রাষ্ট্র ও সরকারকে অভিন্ন বলে মনে করেছেন কে? Thomas Hobbes. আমাদের দেশ অর্থাৎ ভারত কোন ধরনের সরকার দেখা যায়? ভারতে যুক্তরাষ্ট্রীয় সরকার। বিশ্বের সবচেয়ে স্বল্প সংখ্যক বিশিষ্ট দেশ কোনটি? Vatican City. রাষ্ট্রের কোন বৈশিষ্ট্যকে রাষ্ট্রের বাহু বলা হয়ে থাকে? নির্দিষ্ট ভূখণ্ডকে। সোশ্যাল কন্ট্যাক্ট গ্রন্থটি কার রচনা? রুশো। সিকিম, ভুটান, পশ্চিমবঙ্গ, বিহার এর মধ্যে কোনটি একটি রাষ্ট্র? ভুটান। রাষ্ট্রের একটি অপরিহার্য উপাদান কি? সরকার। একজন ব্যক্তি একই সঙ্গে সদস্য হতে পারে কার? সংগঠনের বা সংঘের, রাষ্ট্রের নয়। সম্মিলিত জাতিপুঞ্জ হলো একটি একাধিক রাষ্ট্রের সমষ্টি। একজন ব্যক্তি একই সঙ্গে কটি রাষ্ট্রের সদস্য হতে পারেন? একটি। রাষ্ট্র ও সংঘের মূল পার্থক্য কি? সার্বভৌমত্বের। রাষ্ট্রের সার্বভৌমিকতার কী রূপ? অভ্যন্তরীণ এবং বাহ্যিক। রাষ্ট্রের আদর্শবাদী সংজ্ঞা দিয়েছেন কে? কান্ট। স্বাধীনতার পূর্বে ভারত ছিল কি? ব্রিটিশদের উপনিবেশ। এই প্রসঙ্গে বলি, তোমাদের যে টেক্সট বই রয়েছে সেই টেক্সট বইয়ের শেষে যে অনুশীলন টাইপের প্রশ্নগুলি রয়েছে, MCQ type, সেই প্রশ্নের উত্তরগুলো কিন্তু ম্যাক্সিমাম উত্তরগুলো কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তো তোমাদেরকে বলবো প্লিজ তোমরা চ্যানেলটির সঙ্গে থেকো এবং এই ফার্স্ট সেমিস্টারে যতগুলি চ্যাপ্টার রয়েছে প্রত্যেকটা চ্যাপ্টার গুরুত্বপূর্ণ MCQ type প্রশ্ন যেগুলি টেক্সট বইয়ের প্রতিটা লাইন বাই লাইন ফলো করে তৈরি করা, তোমরা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। তো চলো দেখে নিই পরবর্তী প্রশ্ন। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, হিমাচল প্রদেশ এর মধ্যে কোনটা সার্বভৌম রাষ্ট্র? বাংলাদেশ। স্টেট শব্দটি কোন শব্দ থেকে এসছে? ল্যাটিন শব্দ স্ট্যাটাস থেকে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।